গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. আমি আমার ভিডিওটা এখন থেকে বানাচ্ছি। এখন বাজছে ওই 12:30টার মতন বাজতে চলছে। তো আমি আজকে সকাল থেকে ভিডিও বানানোর সময় পাইনি, কিছু কাজ করছিলাম। তো আমি স্নান করে নিয়েছি, স্নান টান করে এবার আমি শান্তি মতন ভিডিও করতে আসলাম। আর সকালবেলায় কি কাজ করছিলাম তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, এতগুলো ওষুধ, এই ওষুধগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব বেড়ালের ওষুধ আমি কিনেছি। এক একটা ওষুধের দাম এত বেশি বেশি, মানে আমি কেনার সময় তো মাথায় থাকে না, ফটফট করে কিনে নিই, কারণ কি বেড়ালগুলোর দরকার পড়ে। এখন দেখছি এক্সপায়ারি ডেট দেখতে দেখতে দেখছি যে ওষুধগুলোর দামগুলো কত এক্সপেন্সিভ ওষুধ বন্ধুরা। ওই ওষুধগুলো এক্সপায়ারি ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেছে যে ওষুধগুলো, সেই ওষুধগুলো আমি ফেলে দেবো। আর যেই যেই ওষুধগুলো উইদাউট ডক্টর দেখিয়ে খাওয়ানো যায় ওই ওষুধগুলোর আমি ছবি তুলে রেখেছি। আমি পরে তোমাদের সাথে ওই ছবিগুলো শেয়ার করব, যে যে ওষুধগুলো ডক্টর না দেখিয়েও খাওয়ানো যায়, নর্মাল সর্দি কাশি, পেট খারাপ, জ্বর, এই ধরনের ওষুধগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই দেখো বন্ধুরা, এই ওষুধগুলো ফেলে দিতে হবে, তো ব্যাকডেট হয়ে গেছে। আর কিছু কিছু ওষুধ তো দেখলাম মানে পুরো ফুল, মানে নতুন, মানে একবার দুবার হয়তো খাইয়েছি আর ঠিক হয়ে গেছে, তারপর আর খাওয়াতে হয়নি, তো ব্যাকডেটেড হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এখন আমি এই ওষুধগুলো ফেলে ঠেলে দিয়ে আমি যাব হচ্ছে মামির বাড়ি। তো আজকে তোমাদের সাথে দেখি মামি যদি রান্না বান্না শুরু না করে থাকে তাহলে তোমাদের সাথে একটা রেসিপি আমি শেয়ার করবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। যাই, চলো বন্ধুরা যাই, দেখি মামি কি করে। আর একটু দিদাকেও দেখা হয়ে যাবে আমার, দিদাকে দেখিনি কিছুদিন হয়ে গেল। আমারই শরীর ভালো না, আর দিদাকে কি দেখবো। ও চাবি আনতে হবে। ভালো হয়েছে আমি চাবিটা ভুলে গেছি, চাবিটা নিতে গেছি, তারপরে মনে পড়লো যে চার্জারটাও নিতে হবে ফোনে। ফোনের চার্জারটা নিলাম, ভিডিও করতে করতে যদি চার্জ শেষ হয়ে গিয়ে থাকে চার্জ দিতে পারবো। আর হচ্ছে জলের বোতল নিলাম।
দেখি মামি যদি রান্না বান্না শেষ হয়ে গিয়ে থাকে বন্ধুরা, তাহলে খুব দুঃখিত। এই লাইট জ্বলছে, কি করতে পারবো না, ভিডিও কি যে দেখাবো রান্না বান্না বুঝতে পারছি না। মামি রান্না হয়ে গেছে? চলছে বলে। মামির উপরে কাজ হচ্ছে ছাদে। খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে রান্না। চিংড়ি মাছটা বাকি আছে না? মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, আমি আজকে একটু দেরি করে দিয়েছি। তো ভালো একটা জিনিস বাকি আছে, চিংড়ি মাছ। তো তোমাদের সাথে চিংড়ি মাছটা শেয়ার করব।
তাহলে ভালো কিছু ভাবে রান্না হবে না, প্লেন
প্লেন তো কি হয়ে গেল, মানুষের গরমে প্লেন খেতেই ভালোবাসে। আর এদিকে দেখো মুড়ি ঘন্টটা অলমোস্ট ডান, দেখতে কতটা ভালো লাগছে। এই দেখো বন্ধুরা, এই যে সেলাইটা, আর এইখানেও একটা সেলাই আছে।
এই যে, ওই যে অনেক সিনার।
এটা আলোতে আসো তো এইখানটা, তো আমার বন্ধুদেরকে তো দেখিয়ে দিই। এখানে আবার ও বাবা, একটু ঘোরো ঘোরো।
হুম।
এই দেখো বন্ধুরা, এরকম সেলাইটা পড়েছে, ভালোই কেটেছে। আর এই যে কানটা অনেকটা শুকিয়ে এসছে, ঠিক হয়ে যাবে। এই দেখো মুড়ি ঘন্টটা। চিংড়ি মাছের জন্য বাটাবাটি আরম্ভ হয়ে গেছে। আর এই যে চিংড়ি মাছ ছোট সাইজের, সিম্পল ভাবে রান্না হবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে।
তেল
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, দারচিনি দিয়ে
আলুটা দিয়ে দিই,
ছোট ছোট করে কাটা আলু এবার ভেজে নেবে।
দিয়ে আলুটা,
হলুদ নুন দিয়ে এবার এটা ভাজা ভাজা হবে। তোমাদেরকে আমি আরেকবার একটু বলে দিচ্ছি, তেলটা গরম হলো, ফোড়নে গেল জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, তারপরে দিয়ে দিল ছোট ছোট করে কাটা আলু, আলুর মধ্যে দিয়ে দিল নুন আর হলুদ। এবার আলুটা ভাজা ভাজা হচ্ছে।
পেঁয়াজ, রসুন, আদা, গোটা জিরে, টমেটো পেস্ট, সব মশলাটা একসঙ্গে দিয়ে দিলাম। এর মধ্যে ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
একটু নেড়ে দিই।
একটু চিনি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
হ্যাঁ
চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। চিংড়ি মাছের মধ্যে লবণ হলুদ মাখানো ছিল।
বন্ধুরা, আজকে দিদার কিন্তু সেলাইটা খুলবে, তা শান্তি।
নারকলের দুধ ছিল না, তার জন্য আমি একটু গরম জল করে পাউডার দুধ গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দেবো।
তো তোমরা দেখলে বন্ধুরা কি সুন্দরভাবে সিম্পলভাবে কত সুস্বাদু একটা রেসিপি রান্না করা যায়। তো তোমরা বাড়িতে এটা ট্রাই করো। আর একটুখানি দুর্ভাগ্যজনক একটা দুর্ঘটনা ঘটে গেছিলো প্লেটে ঢালতে গিয়ে, তারপর ওটা সব ঠিকঠাক করে নিয়েছে মামি। আর মামি এখন অন্য একটা কিছু রান্না করছে, সেটা আমি নয় না দেখালাম, সেটা অন্য কোনো দিন দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখন তোমাদেরকে দেখাচ্ছি মামির ছোট্ট একটা গার্ডেন। চলো দেখি কি কি ফুল হয়েছে মামির গার্ডেনে। এই দেখো, খুবই ছোট্ট একটা গার্ডেন, কিন্তু ফুল হয়, অনেক ফুল হয়। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি গাছ বুনেছে মামি। প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে স্থলপদ্ম। এটা হচ্ছে স্থলপদ্ম, মাটিতেই বোনা গাছটা। তো ফুল হয়, আজকে হয়নি ফুল। এই দেখো বন্ধুরা। আর এদিকে দেখো বগেনভেলিয়া টবেই হয়েছে। বগেনভেলিয়াতে কিন্তু বেশি জল দিতে নেই, আর ফুলও হচ্ছে। আর এখানে দেখো আমাদেরও এই গাছটা আছে, খুব সুন্দর লাগে গাছটা। আর দেখো এই গাছটা আমরাও নার্সারি থেকে কিনেছিলাম, ফুল হয়। আর এখানে একটা জবা গাছ আছে। অ্যাকচুয়ালি ফুল হয়েছিল, দিদা এখন পুজো দেবে বলে ফুলগুলোকে তুলেছে, এটাই হচ্ছে ব্যাপার। কই কই
এই কে
এই
ঝাড় দিতে আসলেও বেরিয়ে যায়।
এই কে রে সোনা, ওরে বাবা,
তো ঘুরতে বেরিয়েছে ও।
হ্যাঁ বাবা, ও তো ওইভাবে ওই রকম কুকুর তো জানো যে
হ্যাঁ,
হ্যাঁ হুম হুম
ঝগড়া করবি কোনো না রাগারাগি করবি এসব না, একদম ও ওকে খোঁচা দেয়, ই করে, ওর বিরক্ত।
হ্যাঁ, ও খুব শান্ত, লক্ষ্মীও। মৌলি বলে তো ও কুকুরই না, ও মানুষ, মৌলি বলে।
ওরা ওইটাই চাইছিল যে তোর কোলে চাপবো,
হ্যাঁ, একটু কোলে নেব।
এই দেখো মা, ও মা, এই দেখো,
তোর কোলে নেবো। তুই অনেকদিন পর পর আসিস তো, ওই জন্য।
আমাদের বাড়িতে তো আগে আসতো।
স্নান করেছে? হ্যাঁ, খুব মজা পাচ্ছে।
আদর করবে না,
এ হাঁপিয়ে গেছে রে।
ও এরকমই হাঁপিয়ে যায়।
আদর করবে, জল খায়।
আয় সফি, আয় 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 আয়, যাস না। কুরকুরি কুরকুরি। এলে বাবা, করে দে। সফি আসো, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বাড়ি বাড়ি যাবো, বাড়ি যাবো, আসো আসো আসো, আয় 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 আয়, আসো, আস্তে জাম্প করে আস্তে, চলো চলো আসো, এখানে এখানে, হ্যাঁ এই যে এই যে এদিকে আসো, আস্তে করে দে।
আসবে না না,
নাও, যাও বাড়ি যাও, টাটা।
টাটা দিয়ে দাও, চলো এসো।
ওই দেখো।
বাবা।
চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা বাড়ি চলে এসেছি, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো চলো খাবারে কি আছে একবার দেখে নি। এইখানে আছে লাউ শাক, যেটা আমার খুব ভালো লাগে, আর ডিমের ঝোল, সিম্পল রান্না। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, বেশ জোরে কিন্তু হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টির আশঙ্কা আছে, যেন বৃষ্টিটা হয়। এই দেখো বন্ধুরা, হাওয়া কিন্তু বেশ জোরেই ছেড়েছে। বাহ, এটা বৃষ্টি হলে খুব ভালো হয়। বন্ধুরা বৃষ্টি কিন্তু পড়তে আরম্ভ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাবছিলাম ছাদে আসবো, তোমাদেরকে দেখাবো। এ দেখো পুরো মেঘলা। ও হো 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 হো, এবার তো বৃষ্টি পড়বে, আর ওয়েদার তো একটু ঠান্ডা হবে। লিলি কালোও চলে এসছে দেখো।
খুব মজা লাগছে, খুব সুন্দর হাওয়া হাওয়া হচ্ছিল, বেশ হাওয়া দিচ্ছিল। এবার একটু ঠান্ডা হবে ওয়েদারটা। রাত্রেবেলায় শোয়ার সময় বৃষ্টি হলে খুব ভালো লাগে, ঘুমটা খুব ভালো হয়। সবাই এখন একটু শান্তি পাবে, এত গরম, বাবা রে বাবা।